আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি। আচ্ছা আপু,
হুম, বলেন।
আমার বাসায় আমার ওয়াইফের সাথে আমি আপনার কথা শেয়ার করেছি, যেমন এক একটা অসহায় বোন
জি। হুম।
আজকে এতটাই অসহায় বা এতটাই দুঃখী, যেটার যার জীবনের করুণ কাহিনী শুনলে সবার চোখ থেকেই পানি বেরিয়ে আসার কথা। এমনকি হাজার হাজার লাখো লাখো দর্শক তার ভিডিওটি দেখতে পারছে, কিন্তু সে কষ্টের কথা বলতে গিয়ে আমাদের ক্যামেরার সামনে কেঁদে দিয়েছে। কিন্তু আমারও খুব খারাপ লাগছে, আসলে আমার বোনটির কথা আমি ভুলতে পারছি না। যখন আমার ওয়াইফকে আমি বললাম, তখন আমার ওয়াইফে বলছে যে এমন একটা অসহায় মানুষ আপনার ক্যামেরার সামনে আজকে এসেছে, তো আমি ওই লোকটাকে একটু দেখতে চাই। আসলে আমার ওয়াইফ আপনাকে আমার বাসায় একটু দাওয়াত করেছে যে শুধু দেখার জন্য, খাওয়ার জন্য না। আপনি যাবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, যে আমাকে দেখতে চাইছে। আসলে গল্প জীবন আর জীবনের গল্প দিয়ে তো জীবন নয়, জীবন দিয়েই জীবনের গল্প।
জীবন দিয়ে জীবনের গল্প। আচ্ছা আপু, এই আপনি এত কষ্ট বা এত যন্ত্রণাটা বুকের ভিতর চাপা বেঁধে যে মানুষের কুপ্রস্তাব, লাঞ্ছিত, অসহায় অবস্থায় থাকার পরও এমন একটা ফাঁদে পা না দেওয়ার পরেও আপনি একজন কন্ট্রাক্টরের মাধ্যমে দিনমজুরের কাজ করেছেন, সেখানেও আপনাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে, সেখানেও আপনি এই কুপ্রস্তাবে শয়তানের ফাঁদে পা দেননি, বরঞ্চ নিজেকে রক্ষা করার জন্য যে যেখানে অভিযোগ করার প্রয়োজন সেখানে আপনি অভিযোগ করেছেন।
জি।
এমন একটা সময় যে আপনি এমন করুণ পরিস্থিতি বা এমন একটা মুহূর্ত আপনি পেরিয়ে এসেছেন, এই জীবনের গল্প তার কাছে কিছু শেয়ার করার পরে বা আমার ওয়াইফে এই প্রতিবেদন ভিডিও দেখার পরে আপনাকে দেখার ইচ্ছে করছে। তাই শুধু আপনি এমন একটা সুন্দর নারী যাকে দেখলে চোখ ফেরানোর মতো নয়, যে কোনো লোকেরই হোক, কিন্তু তারপরেও নিজেকে রক্ষা করছেন এত দায়িত্ব নিয়ে, যেটা প্রশংসা করণীয়, যেটা প্রশংসা করণীয় এই রক্ষা করার জন্য, যেটা প্রশংসা করণীয় এই জন্যই বোধহয় আমার ওয়াইফ আপনাকে দেখতে চেয়েছে। এখন আপনি কখন যাবেন বলেন?
হ্যাঁ, সময় করে এক সময় যাবো, আপনার ওয়াইফের সাথে আমি দেখা করে আসবো এবং আপনার ওয়াইফকেও বলবেন যেন আমার জন্য দোয়া করে।
দোয়া করে। আমার ওয়াইফ না, শুধু আমাদের ফ্যামিলি সবার দোয়া আপনার উপরে আছে, কিন্তু আমরাও দোয়া করে যে আসলে এই অসহায় মানুষগুলো আল্লাহ পাক ভালো একটা আহ, ছেলে খুঁজে দেখ, যে এমন একটা মানুষ আহ, আল্লাহ পাক আহ, একে খুঁজে দেখ যে আসলে যে মানুষটা একে এতটা ভালোবাসবে যে ভ- জন্মের পরের থেকে যে দারিদ্রতা, যে কষ্ট বা যে যন্ত্রণা এই প্রাপ্ত বয়স্ক পর্যন্ত তিনি বুকের ভিতরে পুষে এসেছেন, সেটা যেন আহ, তার ভালোবাসার মাধ্যমে আহ, দূর করা বা ভুলিয়ে দেওয়া সম্ভব। আমরা সবসময় আপনার জন্য এটা দোয়া করি। আহ, প্রিয় দর্শক, আমার বোনটির অনেক ভিডিওই আমরা হ্যাঁ, করেছি, আহ, বারবার আহ, তিনি আমাদের অফিসে এসেছেন। আহ, কিন্তু আহ, যদি কোনো ভাইয়ের বা কোনো বন্ধুর আমার বোনটিকে ভালো লেগে থাকে জীবন কাহিনী শোনার জন্য, এ, শোনার পরে যে এমন একটা মেয়ে বা এমন একটা নারী যে এখনো আহ, আছে যে যাকে নিজেকে রক্ষা করার জন্য বা নিজের পেটের তাগিদে দিনমজুরের কাজ করার পরে অনেক কুপ্রস্তাব বা মানুষের অনেক কুপরামর্শের ফাঁদ থেকে নিজেকে রক্ষা করে আহ, পেটের তাগিদে আহ, দিনের সন্ধানে, এই রিজিকের সন্ধানে এগিয়ে যাচ্ছে, আহ, এমন একটি আহ, বোন আমাদের সামনে এসেছে। আহ, সেটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। যদি কোনো ভাইয়ের বন্ধুর ভালো লেগে থাকে, আমার বোনটিকে বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো চ্যানেল প্রতিপক্ষের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা চ্যানেল প্রতিপক্ষ আপনাকে নিয়ে আমার বোনটির সাথে যোগাযোগ করে চ্যানেল প্রতিপক্ষের মাধ্যমে আপনাদেরকে আমরা বিয়ে পড়িয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।